হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। জল বৃষ্টির সময় তো হঠাৎ করে আমার বন্ধুর বাড়ি গেলাম। তো বন্ধু ডেকে পাঠিয়েছে, বলছে আমার বাড়িতে আয়। তো আমি যখন গিয়ে দেখি আমার বন্ধু পেয়ারা গাছের ডালাগুলো সব কাটছে। তো পেয়ারাগুলো অনেক হয়েছে, আর এই জলের জন্য অনেক জলও জমে গেছে, তো জলও বার করে দিয়েছে। তো গাছে এই পেয়ারাগুলো ঝুলে আছে অনেক। তো অনেক পেয়ারা নষ্ট হয়ে গেছে গাছের, অনেক ফেলে দেওয়া হয়েছে।
আরে
তো এইসব গাছের ডালাগুলোকে কাটছে, আবার এগুলো নতুন করে আবার পেয়ারা আসবে। তো সামান্য আমাদের গ্রামের এটা বাগান, তো কোথাও না, আমাদের গঙ্গাসাগরেই এই পেয়ারা বাগানটা, আমার বন্ধুর বাড়ি ধসপাড়ায়। তো ও পেয়ারা গাছ, তারপরে এখানে কত জল জমে আছে, অনেক জল জমে আছে। এই নেবু গাছের গোড়ায় সব জল জমে আছে, জল বার করা হয়নি, বার করবে। তো ওইদিকে দেখছো কুলের বাগান, বড় বড় কুল যে হয়, আপেল কুল যে বলে, সেই কুলের বাগান। তারপরে এ সাইডে আছে পেয়ারা বাগান। এই নেবু গাছগুলো দেখেছো, এই নেবু গাছে নেবু হয়ে আছে, নেবু ফুলও ফুটে আছে, অনেক নেবু হয়েছে। আর ওই পাশে কুলের বাগান, বড় বড় যে কুল হয় সেই কুলের বাগান এইটা। তো এই কুলের বাগানটা দেখতে পাচ্ছ। তারপরে বন্ধুর সঙ্গে বললাম যে পেয়ারাগুলো নষ্ট হয়ে গেছে, পড়ে আছে সব। তো এই দেখাচ্ছে এই পেয়ারাগুলো কত বড় বড় পেয়ারা, এগুলো সব কেজি পেয়ারা। তো এখান থেকে বন্ধুকে বললাম জলগুলো বার করানোর জন্য, তো জলগুলো কালকের বের করে দেবে। তারপরে এদিকে গেলাম, তো এদিকে দেখতে পাচ্ছ আমি বন্ধু যাচ্ছে হাতে একটা কাটারি নিয়ে, গাছের ডালাগুলো কাটছে, যেগুলো পেয়ারা হয়নি সেগুলো কেটে দিচ্ছে। তারপরে আমি এদিকে এলাম, এসে দেখলাম গাছের গোড়ায় অনেক সুপারি পড়ে আছে, এখানে সুপারি চাষ করে।
অনেক পেয়ারা তো নষ্ট হয়েছে তবে। এই সুপারিগুলো গুড়ে সুপারি পাকেটে গেছে।
তো গাছের উপরে অনেক সুপারি আছে, পড়েছে নিচে। তো এদিকটাও পেয়ারা বাগান অনেকটা আছে। তারপর পেয়ারা বাগান নিজে দেখতে পাচ্ছি। তারপরে এলাম এখানটায়, আসার পরে এটা আমার বন্ধুর বাড়ি। তো বাড়ির সামনে ঢুকতে দেখলাম নেবু গাছে প্রচুর নেবু ধরে আছে। নেবুগুলো দেখতে পাচ্ছ গাছে এক একটা ডালে 10-12টা করে নেবু হয়ে আছে, মানে প্রচুর প্রচুর অসংখ্য নেবু হয়ে আছে।
লেবু অনেক হয়েছে।
তো বন্ধু বললাম নেবুগুলো বিক্রি করে দে পেড়ে, বলছে বিক্রি করব, সময় আছে, এখন পাকেনি। তারপরে আমার বন্ধুর বাড়ি যাচ্ছি, বন্ধু বললো বস, আমি পেয়ারা কিছু আরও পেড়ে আনি, বাড়ি নিয়ে যাবি। তো বন্ধুর বাড়ি যে বসলাম আমি, দেখতে পাচ্ছ পুকুরের চারদিকে জল জমে গেছে গাছে। আমি তাহলে নেবুগুলো দেখি, তো নেবুগুলো দেখাচ্ছি, দেখো কত নেবু হয়ে আছে গাছে। সব নেবুগুলো পাড়বে, তো পাড়া হয়নি, পাকলে সব পেড়ে নেবে। তো আমাদের বলো এইটুকু।